রুক্ষ শুষ্ক কোঁকড়ানো জট লাগা চুলও সোজা সিল্কি ঝলমলে হয়ে যাবে শ্যাম্পুতে মিশিয়ে যদি এটা ৩ দিন ব্যবহার করেন। আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। অল্প বয়সে চুল পেকে কখনো সাদাও হবে না। চুলকে ঘন কালো ২০ থেকে ২৫ ইঞ্চি লম্বা করবে। এটা প্রস্তুতের জন্য খোসাসহ অর্ধেক আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি ৫ থেকে ৬টি এলাচি, ৮ থেকে ১০টি লবঙ্গ, ২টা তেজপাতা ছোট করে ছিঁড়ে এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি গ্রিন টি, একটা টি ব্যাগ এখানে ব্যবহার করছি। অবশ্যই গ্রিন টিটাই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার এটা চুলাতে জাল করব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ২ থেকে ৩ মিনিট এটা জাল করলেই হয়ে যাবে। এরপরে এটা নামিয়ে নিতে হবে। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সব কিছুরই আসলে যত্ন করতে হয়। কথায় আছে না, যতনে রতন মেলে। ঠিক আপনি ত্বক এবং চুলের সঠিকভাবে যত্ন না নিলে সেগুলোর তো ক্ষতি হবেই, তাই না? অনেকেই আবার চুলের যত্ন নেওয়ার সময়ও পান না, বিভিন্ন প্যাক ব্যবহার করতে পারেন না, অনেক কিছুই ট্রাই করতে পারেন না। তবে চুলে তো শ্যাম্পু করতেই হয়, শ্যাম্পু তো করবেনই, শ্যাম্পু না করে তো পারবেন না। শ্যাম্পুর সাথে যদি আপনি এভাবে মিশিয়ে, এই জিনিসগুলো মিশিয়ে যদি শ্যাম্পু করেন, আপনার সময়ও বাঁচলো, কাজটাও হলো। এরপরে এক টুকরো লেবুর রস আর শ্যাম্পু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো শ্যাম্পুটা এখানে ব্যবহার করবেন, যে শ্যাম্পু ব্যবহার করেন চুলের যত্নে সেটাই দিবেন। খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আপনার যে কয়েকদিন শ্যাম্পু করার অভ্যাস রয়েছে সেই কয়েকদিনই আপনি এভাবে শ্যাম্পু করবেন। সপ্তাহে দুদিন হোক, ৩ দিন হোক বা প্রতিদিন হোক, আপনি এভাবে শ্যাম্পুটা করে দেখুন, আপনার চুলের কোনো সমস্যাই থাকবে না। আপনি যদি এভাবে শ্যাম্পুটা কয়েকদিন টানা করতে পারেন, দেখবেন ধীরে ধীরে চুল পড়া বন্ধ হয়ে গেছে এবং নতুন করে চুল গজাচ্ছে। আর এটা আপনি যদি এক দুইবার ব্যবহার করেন, দেখবেন আপনার রুক্ষ শুষ্ক কোঁকড়ানো জট লাগা চুলটা অনেক বেশি সোজা সিল্কি এবং ঝলমলে হয়ে গেছে, চুলটা অনেক বেশি সফট হয়ে গেছে এবং মসৃণ মোলায়েম হয়ে গেছে। হাত দিয়ে শুধু স্পর্শই করতে ইচ্ছা হবে। আপনি নিয়মিত যদি এভাবে শ্যাম্পুটা করেন, অল্প বয়সে চুল পেকে আপনার সাদাও হবে না। চুলের যত্নে বলুন বা ত্বকের যত্নে বলুন, হার্বাল বা আয়ুর্বেদ বা ভেষজ পদ্ধতিগুলো কিন্তু বেস্ট। এগুলো হয়তো বা ধীর স্থিরভাবে কাজ করে, তবে কাজ করে, এটার কোনো নেগেটিভ সাইড হয় না, সবসময় পজিটিভ রেজাল্টই আসে। কেমিক্যালযুক্ত জিনিস সবসময় ব্যবহার না করে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল জিনিসগুলো যদি আমরা ট্রাই করতে পারি, আমাদের চুল কিন্তু ভালো থাকবে, ত্বকও ভালো থাকবে। প্রথমে যে তরল মিশ্রণটা প্রস্তুত করে দেখিয়েছি, শ্যাম্পু এবং লেবুর রস বাদ দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে তরল মিশ্রণটি তৈরি করে কাচের বোতলে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। এক মাসের জন্য বেশি করে প্রস্তুত করতে পারেন। যখনই শ্যাম্পু করবেন, বের করে জাস্ট লেবুর রস শ্যাম্পুটা মিশিয়ে শ্যাম্পু করে নেবেন, কোনো ঝামেলাই নেই। আপনারা এভাবে চুলের যত্ন করে দেখুন, চুলের কোনো সমস্যাই থাকবে না, চুল অনেক বেশি সুন্দর হবে, ঘন কালো এবং লম্বা হবে। ধন্যবাদ সবাইকে।